6 বাচ্চার মাও বিছানা ছেড়ে পালাতে বাধ্য হবে। 6 বাচ্চার মাও বিছানা ছেড়ে পালাতে বাধ্য হবে। দর্শক, 2 ঘন্টার আগে এক ফোঁটা পানি আপনার মেশিন থেকে বের করতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। যদি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন যে গাছটি, এই গাছটি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন। দর্শক, আমি আজকে আপনাদেরকে বলে দেব কিভাবে এই গাছটি ব্যবহার করলে আপনারা ঘন্টার পর ঘন্টা স্ত্রীর সাথে সময় কাটাতে পারবেন এবং আপনার স্ত্রী যদি 6টা বাচ্চাও হয়ে থাকে, সেই স্ত্রী কিন্তু আপনার বিছানা ছেড়ে পালাতে বাধ্য হবে। দেখা যাচ্ছে যে আপনি কাজ করতে গেছেন, যাওয়ার পর 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনাদের মেশিন থেকে পানি বের হয়ে চলে যাচ্ছে। হয়তো আগে অনেক টাইম পাচ্ছিলেন, কিন্তু দিন দিন আর কোনো টাইম পাচ্ছেন না। দিন দিন আপনাদের মেশিন দুর্বল হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, কোনোভাবে আর কাজ করতে পারছেন না, মেশিনের পানি ধরে রাখতে পারছেন না। আর দেখা যাচ্ছে যে একবার কাজ করছেন আর দ্বিতীয়বার কাজ করার কোনো ইচ্ছা জাগছে না। তো তারা কি করবেন, তাদের জন্যই আজকের ভিডিওটি। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটি দেখবেন, টানাটানি করে দেখলে কিন্তু কোনো কাজ হবে না। কেননা ভিডিওটি আমি আপনাদের জন্যই তৈরি করেছি, আপনাদের স্বার্থের জন্য, আপনাদের উপকারের জন্য। এটা কিন্তু আমার স্বার্থের জন্য না বা আমার উপকারের জন্য এই জিনিসটি আমি তৈরি করিনি, কেননা এটা আপনাদের জন্য তৈরি করেছি, আল্লাহ পাকের একটি কাজ। আপনারা যদি যে নিয়মটা বলবো ঠিক এই নিয়মে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা গল্প কথা না, মিছা কথা না, সিটারি কথা না, আপনারা 100% কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। এটা নিয়ম করে আপনাদের ব্যবহার করতে হবে। আজকে ব্যবহার করবেন, কালকে করবেন না, ঠিক এভাবে ব্যবহার করলে কিন্তু কোনো কাজ হবে না। আর বিশেষ করে এই গাছটি কারা ব্যবহার করতে পারবেন? যারা বিবাহিত, বিয়ে করেছেন তারা। যারা বিয়ে করেননি তারা কিন্তু এই গাছের ধারেও আসবেন না, কেননা এই গাছটি তারা ব্যবহার করতে পারবেন না। ঠিক আছে, আমি আপনাকে গাছটি পরিচয়টি চিনিয়ে দিই। এই গাছটির নাম হচ্ছে থালগুনি পাতার গাছ। কি গাছ? থালগুনি পাতা। গাছটির নাম হচ্ছে থালগুনি। গাছটি ভালোভাবে চিনে নিয়ে তারপরে কিন্তু ব্যবহার করতে হবে। এই থালগুনি পাতার গাছটি খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পর আপনারা কি করবেন দর্শক, এই যে শিকড় দেখতে পাচ্ছেন না, কি মোটা শিকড়, এই শিকড়গুলো আপনাদেরকে তুলে নিতে হবে। এই থালগুনি পাতার যে শিকড় দেখতে পাচ্ছেন, গাছটা কত জল্লা, শিকড়টা কি, এই গাছটা যদি আরো বয়স হয়ে যায় তাহলে কিন্তু এই শিকড়টা কিন্তু আরো মোটা হবে। আপনারা অবাক হয়ে যাবেন যে গাছ কি আর তার শিকড়টা কি। এটা শুধু মানুষের, পুরুষ মানুষের দেহের কারণেই এই গাছটি তৈরি, পুরুষ মানুষের যৌন সমস্যার জন্যই গাছটি তৈরি, পুরুষ মানুষের গোপন রোগ দূর করার জন্যই কিন্তু এই গাছটি তৈরি করা হয়। এটা কিন্তু আমরা সকলে জানি না। হ্যাঁ, আপনারা কি করবেন, ঘুম থেকে সকালবেলা উঠবেন, ঘুম থেকে সকালবেলা উঠবেন, উঠে এই গাছটি, থালগুনি পাতার গাছটি খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর আপনারা কি করবেন, যেভাবে হোক খুঁজে বের করার পর এই যে শিকড়টা আছে, এই শিকড়টা আপনার টান মেরে তুলে নেবেন, টান মেরে তুলে নেবেন, নিয়ে বাসায় আসবেন, এসে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। নিয়ে এই শিকড়টি আপনারা কি করবেন, সেবিয়ে সেবিয়ে খেয়ে নেবেন, সেবিয়ে সেবিয়ে শিকড়টি খেয়ে নেবেন। খাওয়ার পর এক চামচ মধু খাবেন, এক চামচ কালো জিরা খাবেন। আর যদি আপনারা শিকড়টি কি করবেন, বাসায় যদি পান থাকে তাহলে আপনারা কি করবেন, পান নেবেন আর এই শিকড়টা কেটে নেবেন, শিকড়টা কেটে নেবেন, একটা পান নেবেন, পানে কোনো জর্দা সুপারি নেবেন না, একটা পান নেবেন, একটা সুপারি নেবেন, শিকড়টা কেটে নেবেন, এক চামচ মধু মিক্স করবেন আর এক চামচ কালো জিরা মিক্স করবেন, করে আপনারা প্রতিদিন সকালবেলা বাসি মুখে খালি পেটে খাবেন টানা 21 দিন, টানা 21 দিন খাবেন। এভাবে যদি আপনারা কিছুদিন খেতে পারেন তাহলে আপনাদের যে সমস্যা এটা কিন্তু আজীবনের জন্য দূর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। কোনো ডাক্তার কবিরাজের কাছে গিয়ে কোনো ঔষধপাতি আপনাদের কিনে খেতে হবে না, কোনো টাকা পয়সা নষ্ট করতে হবে না। শুধুমাত্র নিজেরা ধৈর্য সহকারে এই জিনিসটি ব্যবহার করতে পারলে আল্লাহ পাকের রহমতে, আল্লাহ প্রদত্ত যে গাছটি আল্লাহ পাক তৈরি করছেন, এই গাছের সাহায্যে আপনাদের সকল রোগ দূরে যাবে, ভালো হয়ে যাবে। চাইলে ভিডিওটি একটি লাইক করতে পারেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।